হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমি একেবারে এখন রেডি হয়ে গেছি। এবার আমি হচ্ছে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলোকে কমপ্লিট করব, তো সেজন্য আমি বেরিয়ে পড়েছি। তো এবার আমি টোটোতেও উঠে পড়লাম। তো আমি এবার সোজা চলে যাবো নিউটাউন বাস স্ট্যান্ডে। তো সেখানে গিয়েই দেখি একটা কফি শপ আছে। আর বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা চা বা কফি না হলে ঠিক জমে না, সেজন্য আমি একটু কফি নিয়ে নিলাম। তারপরে আমি যেখানে যাব তো সেখানে এখনো সময় হয়নি, তো সেজন্য বসে বসে ভাবছিলাম আর কি করা যায়, আর কি করা যায়। আর হ্যাঁ, মিও আমোর দেখলাম সামনেই ছিল। তো মিও থেকে আমি কিছু পেস্ট্রি কিনবো, কেন কি আমার সকালে যখন এক্সাম ছিল, তো এক্সাম শেষে যখন আমি মিওতে গেছিলাম সেখানে আমি এই ব্লুবেরি পেস্ট্রিটা পাইনি। তো সেখানে আমি চকলেট আর ম্যাঙ্গো ফ্লেভারটাই পেয়েছিলাম। ওই জন্য তখন থেকে আমার ব্লুবেরি খাওয়ার খুব একটা ক্রেভিং ছিল ভীষণভাবেই। তো সেজন্য সন্ধ্যাবেলা যখন এই মিওটা সামনে পড়লো তো আমি সেখানে দৌড়ে গেলাম আর দেখলাম যে ব্লুবেরিটা পেয়েও গেছি। তো আমি কিনে নিয়ে সেটা খেয়ে নিলাম। মানে আমার ভীষণই ভালো লাগে ওই ফ্লেভারটা, চকলেট ফ্লেভারও ফেভারিট, বাট ব্লুবেরিটা একটু বেশিই ভালো লাগে। যাই হোক, তারপর ওটা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমি আমার কাজে যেখানে দরকার সেখানে চলে গেছিলাম। সেটা হচ্ছে অ্যাক্সিস মলে, হচ্ছে রিলায়েন্স ডিজিটালে। তো আমার একটা দরকারের বিশেষ ছিল ওখানে, তো সেখানে আমি গিয়ে আমার কাজটা কমপ্লিট করলাম। তারপরে কাজ শেষে এবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখলাম এই হচ্ছে ফালুদা আইসক্রিমের দোকানটা। তো এখান থেকে আমার তো ফালুদা দেখলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, তাতে আবার আইসক্রিমও ছিল। তো ফার্স্টে আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম, তারপরে ফালুদাটা নিয়ে নিলাম। তো ফালুদাটা যথেষ্ট ভালো ছিল, টেস্টটা খুবই মানে খারাপ আমি একেবারেই বলবো না, যথেষ্ট ভালো। তো সেটা আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তারপরে আমি চলে গেলাম হচ্ছে ডিএলএফ এ। তো ডিএলএফ এখানে আমার কিছু দরকার ছিল, যেহেতু আমার ডেলি ইউজের জন্য অনেক জিনিসপত্র কেনাকাটা করার ছিল, তো সেই জন্য স্পেন্সার্সে চলে গেলাম, কিছু গ্রসারি জিনিসপত্র কেনাকাটা করে নিলাম অবশেষে। তো আমার আজকের মতো কাজ কমপ্লিট। তো এবার আমি ঘরে ফিরবো। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, বাই বাই।